প্রথমত কাজ হলো এইখানকার ছবিটার অডিও দিতে হবে, এই জন্যই ধরে বসে আছি। প্রথমত ছবির ইতিহাসটা জানতে হবে। এই ভিডিওর ইতিহাসটা হচ্ছে, অফিস থেকে বৃষ্টি দেখে বের হইলাম। বের হয়ে মনে করলাম যে আজকে সারাদিন প্রচণ্ড গরম, গরমে চিন্তা করলাম যে একটু ভিজবো। আমার সঙ্গে একটা ব্যাগ সবসময় থাকেই, তো ব্যাগটাকে আবার পলিথিন দিয়ে ঢেকে নিলাম। ঢেকে নিয়ে চিন্তা করলাম যে বৃষ্টি যাই হোক না কেন বৃষ্টিতে আজকে ভিজবই, যদিও আমি এরকম ভেজার প্রিপারেশান কখনোই নেই না। এখন রাস্তায় যখন নামলাম, নামার পর দেখি একটু একটু বৃষ্টি পড়তেছে কোথাও কোথাও। এই বৃষ্টি দেখে যাওয়া শুরু করলাম, বৃষ্টি আর আসলো না, একটু একটু বৃষ্টি গোটা রাস্তাটাই, কিন্তু আকাশে বিজলি চমকাচ্ছে। বিজলি চমকাইলে হবে কি, বৃষ্টির দেখা আর মিলল না আমার। এই বৃষ্টির আশায় আমি ছুটলাম। এর মধ্যেই আমি রামপুরা বাজার ক্রস করে আসলাম। মনে হচ্ছে সামনে গেলেই বৃষ্টিটা আর একটু জোরে হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। সারাদিনের যে আশা, সে আশা আমার থেকেই গেল। সারাদিনে বেশ প্রচণ্ড গরম ছিল, গরমের কারণে মনে হচ্ছিল যে একটু আজকে বৃষ্টি হইলেই ভিজবো, কিন্তু বৃষ্টি ঠিকই হচ্ছে, কিন্তু ভেজার মতো আর বৃষ্টি হইল না। বৃষ্টিটা একটু সন্ধ্যার দিকে মনে হয় বৃষ্টিটা বেশ ভালোই ছিল। তারপর মনে হচ্ছিল এখনও আকাশে বিজলি চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি আর হয় না। এর মধ্যে চলে আসলাম রামপুরা ব্রিজের কাছাকাছি, কিন্তু বৃষ্টি যত এগোচ্ছি মনে হচ্ছে যেন বৃষ্টি কমে যাচ্ছে। দেখি সামনে আর বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর বৃষ্টি আসলেও আর বৃষ্টিতে আর ভেজা হবে না, কারণ বাসা আমার কাছেই, আমি চলে আসছি বাসার কাছাকাছি। এখন এই রামপুরা ব্রিজ অতিক্রম করতেছি।
সবথেকে মজার বিষয় হচ্ছে এই বৃষ্টির সময় এই রাস্তাটায় প্রচণ্ড জ্যাম থাকে, আর ঈদের কারণে এই রাস্তা এখন ফুল ফাঁকা। এত তাড়াতাড়ি বাসায় চলে আসবো সেটাও আবার চিন্তা করিনি। বৃষ্টি ভেজার মানে ইচ্ছা থাকলেও আর বৃষ্টিতে ভেজা আর হবে না আজকে, বৃষ্টি আর আসবে না আমার বাসা পর্যন্তই। হ্যাঁ,
বাইরের আবহাওয়া একটু ঠান্ডা, ভিতরে বাসার ভিতরে।
বাইরের আবহাওয়া বেশ ঠান্ডা আছে মনে হয়, কিন্তু বৃষ্টি আর হওয়ার সম্ভাবনা নাই। শুধু বিজলি চমকাচ্ছে আকাশে, কোথাও কোথাও মনে হয় হচ্ছে বৃষ্টি। আবার বাতাস নাই, বাতাস থাকলে একটু বৃষ্টির সম্ভাবনা থাকে, আবার সে বাতাস নাই। এর মধ্যে প্রায় চলে আসছে আমার বাসার কাছে, বাড্ডা ইউলুপের কাছে চলে আসছি।
এখন থেকে তো সমস্যা।
আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, সকালবেলা আমাকে ঘামতে হয়েছে। সে কারণটা হচ্ছে অনেক দিন পর আজকে বাসায় বাইক চালাইলাম। বাইকটা আমার কয়েকদিন ধরে বন্ধ ছিল। এসে দেখি সকালবেলা গাড়ি আর স্টার্ট নেয় না, মনে করলাম যে হয়তো বা কোনো কিছু হয়েছে। এর মধ্যে যে গাড়িতে তেল কবে শেষ হয়েছে আমি কইতেই পারি না। আবার যেদিন আমি গাড়ি চালাই রেখে গেছি সেদিন আমি গাড়ি চালাই নিয়ে আসছি, কিন্তু আজকে আবার দেখি তেল নাই। ঘটনা বুঝলাম না। গাড়িটা ধাক্কায় নিয়ে আমাকে গুলশান রিং রোড পর্যন্ত যাইতে হয়েছে এই তেলের জন্য। সর্বশেষ ওই ঘামার কারণেই ইচ্ছাটা ছিল যে একটু বৃষ্টি হইলেই ভিজবো, কিন্তু বৃষ্টির দেখা আর পেলাম না।
হ্যালো।
চলেই আসলাম সর্বশেষ বাসার কাছে।